আমাদের পুরো বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে সেটা অনেকেরই জানার ইচ্ছে ছিল, আর সেই সাথে কেউ তো বিশ্বাসই করতে চান না এখানে জায়গা যে মাত্র সাড়ে তিন শতক জায়গা। আপনারা বিশ্বাস করেন আর না করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি যে পুরো বাড়িটা মাত্র সাড়ে তিন শতক জায়গার উপরে তৈরি এবং বাড়ির চারপাশে বাউন্ডারি দেয়াল করা এবং বাড়ির ভেতরে অনেকগুলো গাছ, যেমন এখানে একটা আম গাছে এখনো পর্যন্ত তিন থেকে চারটা আম দেখতে পাচ্ছি আমি। যখন বাউন্ডারি কাজ করা হয় তো কাজের জন্য অনেকগুলো গাছ কেটেও ফেলতে হয়, তো এই ভেতরের গাছগুলো অনেক কষ্ট করে রাখা হয়েছে। গাছ আমার অনেক পছন্দ, যে কোনোভাবে গাছকে আমি কাটতে চাই না, রেখে দিতে চাই। বাড়ির ভেতরে গাছ থাকলে ভালো লাগে। আর আপনারা অনেকে চুইজাল গাছটা দেখতে চেয়েছিলেন, চলেন চুইজাল গাছটা আমি ভালো করে দেখাই। তো চুইজাল গাছটাও একটা টবে রাখা হয়েছে, এখানে কোনো মাটি নাই, পুরো বাড়ির ভেতরে কোথাও কোনো মাটি নাই, সব গাছের গোড়ায় ইট দিয়ে রাখা, তারপরে পুরো উঠোনটাই ঢালাই করা, যার কারণে হচ্ছে এখানে পুরো উঠোনে এরকম কালো কালো শ্যাওলা পড়ে আছে, বেশি বৃষ্টি হচ্ছিল তাই। আমাদের কিচেনের যে গ্যাস সিলিন্ডারটা সেটা আমি ঘর থেকে বাইরে রেখেছি, সেটা কিভাবে রেখেছি অনেকে দেখতে চেয়েছিলেন, চলেন দেখাই। এখানে এক পাশে ঘরের দেয়াল, আরেক পাশে বাউন্ডারি দেয়াল, আর এখানে সিলিন্ডার রাখা। সিলিন্ডারটাও লোহার সাথে লক করা আছে, যে কোনোভাবে কেউ নিতে পারবে না। আর ওই যে ফুটো দেখতে পাচ্ছেন ওখানে পাইপ দিয়ে ভেতরে লাইনটা নেয়া। তো এইভাবে হচ্ছে আমাদের শুরু থেকে প্ল্যানিং ছিল যে রুম থেকে, মানে কিচেন রুম থেকে এটা বাইরে থাকবে আর কি। আর পুরো বাড়ির চারপাশে গাছের কি পরিমাণ বাতাস, বৃষ্টি, দেখেন কত ভালো লাগে আমার এই পরিবেশ।